আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মহিলা বন্ধ্যাত্ব লক্ষণ, কারণ, রোগ নির্ণয় এবং চিকিৎসা সমূহ। বন্ধুরা, আসুন আমরা এই ব্যাপারে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। নারীর বন্ধ্যাত্বের কারণ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো কিছু মহিলা গর্ভধারণের জন্য সংগ্রাম করে? নারী বন্ধ্যাত্ব একটি জটিল সমস্যা যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ নারীকে প্রভাবিত করে। এটি মানসিক যন্ত্রণার কারণ হতে পারে এবং সম্পর্কের উপর চাপ সৃষ্টি করতে পারে। এর মূল কারণগুলো বোঝা গুরুত্বপূর্ণ করে তোলে। এই বিস্তৃত বিস্তৃত ব্লগটি লক্ষ্য নারী বন্ধ্যাত্বের কারণগুলির উপর আলোকপাত করা হয়। যারা উত্তর খুঁজছেন তাদের জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করা। বন্ধুরা, আমরা এখন নারী বন্ধ্যাত্বের বিভিন্ন দিক অন্বেষণ করব এবং এর সংখ্যা, উপসর্গ থেকে শুরু করে এর কারণ এবং উপলভ্য চিকিৎসা। আপনি মহিলাদের মধ্যে বন্ধ্যাত্বের পিছনে সবচেয়ে সাধারণ কারণ, সমস্যা শনাক্ত করতে ব্যবহৃত ডায়াগনস্টিক পরীক্ষা এবং চিকিৎসার জন্য বর্তমান বিকল্পগুলি সম্পর্কে শিখে যাবেন। আমরা ঝুঁকির কারণ, সম্ভাব্য জটিল এবং প্রতিরোধ কৌশল নিয়ে আলোচনা করব। আসুন, নারীর বন্ধ্যাত্বের কারণ কি? মহিলা বন্ধ্যাত্ব একটি চিকিৎসা অবস্থা যা একজন মহিলার গর্ভধারণের ক্ষমতাকে প্রভাবিত করে। এটি ঘটে যখন একজন মহিলা বারো মাস নিয়মিত অরক্ষিত যৌন মিলনের পর গর্ভধারণ করতে ব্যর্থ হন, যদি তার বয়স পঁয়ত্রিশ বছরের কম হয় বা তার বয়স পঁয়ত্রিশের বেশি হয়, তবে ছয় মাস পরেও। এটি অন্যান্য যে এটি দম্পতি হিসেবে রোগী তা সঙ্গী উভয়কে প্রভাবিত করে। নারীর বন্ধ্যাত্বের লক্ষণগুলো কি কি? বন্ধুরা, এখন আমরা নারীর বন্ধ্যাত্বের লক্ষণগুলো আলোচনা করব। অনিয়মিত মাসিক চক্র একুশ দিনের কম বা বেশি, পঁয়ত্রিশ দিনের বেশি স্থায়ী হয়। ডিম্বস্ফোটনের সাথে সমস্যা পরামর্শ দিতে পারে। মহিলারা খুব ভারী এবং বেদনাদায়ক পিরিয়ড অনুভব করতে পারে, সম্ভাব্য সংকেতযুক্ত অবস্থার মধ্যে যা এন্ডোমেট্রিওসিস সমস্যায় পড়তে পারে। সেই সাথে কিছু মহিলা অব্যক্ত ওজন লক্ষণ করতে পারে। গুরুতর বরণ বা হরমোনের ভারসাম্যতা ভারসাম্যহীনতার কারণে মুখের চুলে বৃদ্ধি। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে বন্ধ্যাত্ব সহ কিছু মহিলা গর্ভধারণের অসুবিধার বাইরে কোনো আপাতত লক্ষ্য করা দেখাতে পারে না। মহিলা বন্ধ্যাত্বের কারণ। সবচেয়ে সাধারণ কারণ হলো ডিম্বস্ফোটন সমস্যা, যা বেশিরভাগ ক্ষেত্রে দায়ী। Polycystic ovary syndrome, P C O S, pack বেড়ে হরমোন ভারসাম্যহীনতা যা প্রভাবিত করে ডিম্বস্ফোটন। অন্যান্য ডিম্বস্ফোটন সম্পর্কে সমস্যাগুলোর মধ্যে রয়েছে হাইপোথ্যালামিক কর্মহীনতা এবং প্রাথমিক ডিম্বাশয়ের অপূর্ণতা। ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ বা ক্ষতি প্রায় পেলভিক প্রদাহজনিত রোগ বা পরবর্তী পেলভিক সার্জারির কারণে শুক্রাণুকে ডিম্বাণুতে পৌঁছাতে দিতে বাধা দিতে পারে। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর বাইরে জরায়ুর টিস্যু বৃদ্ধি পায়, গর্ভধারণের হস্তক্ষেপ করতে পারে। ফাইব্রয়েড বা অস্বাভাবিক আকারের মতো জরায়ুর সমস্যা একটি ভূমিকা পালন করতে পারে। কিছু সার্ভিকাল সমস্যা যেমন স্টেনোসিস বা অপর্যাপ্ত শ্লেষ্মা উৎপাদন বন্ধ্যাত্বের জন্য অবদান রাখতে পারে। কারণটি ব্যাখ্যিত থেকে যায় যে সম্ভবত উভয় অংশীদারের মধ্যে ছোটখাটো কারণগুলো সংমিশ্রণে কারণ হতে পারে। বন্ধ্যাত্ব নির্ণয়। বন্ধুরা, ডাক্তাররা একাধিক পরীক্ষা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নারীর বন্ধ্যাত্ব নির্ণয় করে। তারা একটি বিশদ চিকিৎসা ইতিহাস এবং শারীরিক পরীক্ষা দিয়ে শুরু করে। তারা আপনার মাসিক, অতীতের গর্ভাবস্থা, অস্বাভাবিক যোনিস্রাব, অতীতের জরায়ু বা যোনির সংক্রমণ, যৌন সংক্রমণ সহ পূর্বের পেট ও পেলভিক সার্জারি সম্পর্কে জিজ্ঞাসা করে। রক্ত পরীক্ষা ডিম্বস্ফোটনের সহ হরমোনের মাত্রা পরীক্ষা করতে ঢালের ন্যায় আকারযুক্ত ফাংশন ডিম্বস্ফোটন পরীক্ষা ডিম ছড়ানোর বিষয়টি নিশ্চিত করতে পারে। ওভার the counter kit বা রক্ত পরীক্ষা ব্যবহার করা যায়। ইমেজিং পরীক্ষা বিভিন্ন ইমেজিং অধ্যয়ন প্রজনন অঙ্গ পরীক্ষা করে, যেমন পেলভিক আল্ট্রাসাউন্ড এবং হিস্টো হিস্টোলজিক্যাল গ্রাফি। ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ পরীক্ষা করার জন্য এক্স রে এবং কন্ট্রাস্ট ডাই এর ব্যবহার করে। ওভারিয়ান রিজার্ভ টেস্টিং, এই পরীক্ষা ডিমের পরিমাণ এবং গুণমান মূল্যায়ন করে। অতিরিক্ত পরীক্ষা, কিছু ক্ষেত্রে ডাক্তাররা প্রজনন অঙ্গে সরাসরি দেখতে ল্যাপারোস্কোপি বা হিস্টেরোস্কোপির মতো আরো আক্রমণাত্মক পদ্ধতি সুপারিশ করতে। জেনেটিক পরীক্ষা, কখনো কখনো ডাক্তাররা বন্ধ্যাত্বের জন্য অবদানকারী জেনেটিক কারণগুলো শনাক্ত করতে এবং জেনেটিক পরীক্ষা করতে পারেন। মহিলা বন্ধ্যাত্ব চিকিৎসা, ডাক্তাররা অন্তর্নিহিত কারণের উপর ভিত্তি করে মহিলাদের বন্ধ্যাত্ব চিকিৎসা করেন। তারা উর্বরতা পুনরুদ্ধার করতে মহিলাদের গর্ভবতী হতে সাহায্য করার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে। উর্বরতা ঔষধ হলো মহিলাদের জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত বন্ধ্যাত্ব চিকিৎসার মধ্যে একটি। এই ওষুধগুলো ডিম্বস্ফোটন ট্রিগারের জন্য প্রাকৃতিক হরমোনের মতো কাজ। প্রতিটি উর্বরতা ঔষধ নির্দিষ্ট উর্বরতা সমস্যাকে লক্ষ্য করে। যাই হোক, এই ওষুধগুলো একাধিক একাধিক গর্ভধারণ ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোমের মতো ঝুঁকি বন্ধ। বন্ধুরা, এখন আপনাদের সাথে কিছু ঔষধ নিয়ে আলোচনা করব, যা এখানে আপনাদের বন্ধুরা এখন আমরা কিছু ঔষধ নিয়ে আলোচনা করছি এখানে, যা আপনাদের কিছুটা নমুনা স্বরূপ দেখানোর চেষ্টা করছি। মিসেস সাদিয়া, বয়স তিরিশ, ওনার সমস্যা ফিমেল ইনফার্টিলিটি বা মহিলা বন্ধ্যাত্ব। এখানে যে ঔষধগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, ক্যাপসুল ডক্সিকাপ হান্ড্রেড, যা একটা করে দিন দুবার দশ দিন সেবন করতে হবে। তারপর আছে ক্যাপসুল ইউবিকিউ হান্ড্রেড, একটা করে দিন এক মাস সেবন করতে হবে। তারপর আছে ট্যাবলেট অবুলেট হান্ড্রেড, যা একটা করে দিন দুবার পাঁচ দিন সেবন করতে হবে। এই ওষুধগুলো বিশেষ করে অবুলেট হান্ড্রেড মাসিকের দ্বিতীয় দিন থেকে শুরু করে ব্যবহার করতে। সেই সাথে কিছু আলসারেটিভ মেডিসিন আপনাদের সেবন করতে হবে, যেমন ক্যাপসুল ল্যান্সোডি থার্টি, একটা করে দিন দুবার এক মাস সেবন করতে হবে। এই ওষুধগুলো সেবন করার পরেও যদি আপনাদের থেকে যায়, অবশ্যই একজন বিশেষজ্ঞ গাইনে একজন বিশেষজ্ঞ গাইনোলজিস্টের দ্বারা শরণাপন্ন হবেন এবং তার সাজেশন অনুযায়ী বাকি ধাপে আপনার আগাতে হবে।